আজকে আমার পাশের বাড়ি এক ভাবি বলতেছে যে আপনি প্রতিদিন ভিডিও বানান, আপনি ভিডিও থেকে কিছু পাইছেন? আমি অবাক হয়ে হাসতেছিলাম। এটা আমার নেশা, এটা যে এটা যে পেশা, সেই ভাবিটা না জানে না যে আমি এটা নেশা পেশায় পরিণত করছি। এটা আমার একদম মনে হচ্ছে আমার ছেলে মেয়ের মতন। ছেলে মেয়ে যখন মানুষ করি, যে ছোট থেকে বড় করি, এরকমই লাগতেছিল আমার। আর ভাবি বলতেছিল, আমি হাসতেছিলাম, হাসি ধরে রাখতে পারতেছিলাম না। তখন ভাবি হেসে বললো, কি হয়েছে, আপনি এত বছর ধরে কাজ করতেছেন, কেন এরকম মানে কিছু পাচ্ছেন? আমি বলি কি, আরে ভাবি না, চেষ্টা তো করতেছি, চেষ্টা করলে মানে বিফলে যাবে না, একদিন না একদিন সফলতা আসবেই। তখন ভাবি হেসে বললো, এখনও কি সফলতা আসেনি? আমি বলি কি যে না, এখনও সফলতা আসেনি, আসবে আসবে করেই আমি ভিডিওগুলো ছাড়তেছি। যাই হোক, আমি এখন রান্না করে রান্নাঘরে রান্না শুরু করে দিলাম। আজকে মুরগির মাংসটা একটু অন্য রকমের রান্না করলাম। প্রথমেই আমি হচ্ছে যে মুরগির মাংস হাতে মেখে রান্না করব। এতে হলুদ মরিচের গুঁড়ো আর লবণের গুঁড়ো দিয়ে হাত দিয়ে মাখামাখি করে পানি দিয়ে দেবো, জাস্ট তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওই যে ভাবির কথা বললাম, ভাবি তো হেসেই মরে যাচ্ছে যে কি ভিডিও বানায়। আসলে এখান থেকে কেউ সফলতা পাচ্ছেন কি না জানি না, আমাকে একটু কমেন্ট করে জানাইন তো। আর আমি সফলতার জন্য করতেছি না, আমি করতেছি আমার এটা একটা বাচ্চার মতন। আমি বাচ্চা যেরকমের মানুষ করে আমিও তাই মানুষ করে। আমার মেয়েটাকে যেভাবে মানুষ করছি সেরকমের পেজটাকেও মানুষ করতেছি আস্তে আস্তে। পাবো কি পাবো না সেটা নিয়ে ভাবি না। তারপরে যদি কেউ যদি পেয়ে থাকেন ফেসবুকে, তাহলে আমার একটু কমেন্টে জানাইয়েন যে আসলে আপনারা কি এ থেকে কোনো টাকা পয়সা পাইছেন। যাই হোক, আমার পেজটা এই একটা না, অনেকগুলো পেজই আমি নষ্ট করে ফেলছি। আর ফেসবুক মামারাও জানে যে আমি কতগুলো পেজ নষ্ট করছি, কারণ এই আইডি থেকেই তো যাচ্ছে, তাই না? যাই হোক, আমি এবার আর পেজটা ছাড়তেছি না, যেভাবে হোক নষ্ট হোক আর যাই করুক, আমি এই পেজটা ধরেই রাখবো। তার জন্যই আমি ভিডিওগুলো বানাচ্ছি। ভিডিও কষ্ট হোক আর যাই হোক, এই ভিডিওগুলো আমি ফেসবুক মামাকে দিচ্ছি। যদি তার প্রয়োজন মনে হয় যে এটা সবার কাছে পৌঁছে দিবে, তাহলে তো দিবে। আর এই তো আমার বাজার থেকে কিছু মিষ্টি কুমার নিয়ে এসেছে, আমি মিষ্টি কুমারগুলো কাটতেছি সুন্দর করে। মিষ্টি কুমারগুলো কেটেই আমি
মিষ্টি কুমারগুলো কেটেই আমি রান্না করতে নিব। এর ভিতরে একজন চলে আসছে আর কাকি কাকি বলে ডাক দিছে। ওর একটা মেয়ে হইছে, সেই মেয়েটা দেখানোর জন্য। আর আমার ভিডিওটা ওইখান থেকে অফ করে দিচ্ছি, কিন্তু নয়েজগুলো চলে আসতেছে, জানি না ভয়েস সেরকম আসতেছে না, নয়েজটাই বেশি আসতেছে। আর এই তো দুইটা ই আনতে বলছিলাম, বেগুন আনতে বলছিলাম, সে দুইটা বেগুন নিয়ে আইছে প্রচুর পরিমাণে বলে দাম, যাই হোক দাম হলেও তো খেতে হবে, তাই না? আর এখানে সে কলপ গুলতেছে, সে মাথায় কলপ দিবে, তার জন্য আমাকে বলতেছে একটু কলপ দিয়ে দাও। আমি যদি তার মাথায় কলপ না দিই সে দিতে পারে না, তার জন্য আমি প্রথমে কলপটা নিয়ে কেটে কুটে দিলাম। তারপর হচ্ছে যে এই যে আমার মিষ্টি কুমড়টা হয়ে গেছে রান্না, এখন আমি উঠাই একটা পাত্রে রেখে দিলাম বাটিতে। এখন আমি অন্য অন্য রান্না করব, বেগুন ভাজি করব। বেগুন ওই ভাজি বলতে কি ভর্তা অনেকে করে কি চুলায় দেয়, আমি আবার চুলায় দেই নাই, আমি আবার দিছি কিসে ওই যে ভাজি করে তারপর ভর্তা বানাবো। এই ভর্তাটা না স্বাদ হয়, অনেকে বলে চুলায় বানালে স্বাদ হয়, আমি মনে করি যে এইভাবে বানালে স্বাদ হয়। তার জন্য প্রত্যেক মানে আমি কি বলবো, এখন তো খেতে ইচ্ছে করে ওই ভর্তাটা না আমি আগের দিন করছি তো, আর ভিডিওটা আগের দিন অনেক মজা হয়েছিল ভর্তাটা। মানে এর আগে চুলায় দিয়েছিলাম, সেই কেমন জানি একটা গন্ধ আসতেছিল, আর এখন গন্ধটা না অনেক ভালো লাগতেছিল আর মজাও হয়েছিল। আমি অনেকগুলো ভাত খেয়ে ফেলছি, মনে হয় কি যে আমি যে দুই পট চাল রান্না করি সব চালই আমি খেয়ে ফেলছি, ওরা খায়নি। আর আমি যে এই যে উঠাচ্ছি না, এটা আমার ওই যে পরিষ্কার জায়গা বলতে যে আমার ওই যে টেবিলে পরিষ্কার টেবিল ছিল তো, তাই কোনো সমস্যা হয়নি। তার জন্য টেবিলের উপরে বসে বসে ভর্তাটা বানাচ্ছি, আর নিচে পড়ছে আমি উঠাই রাখছি কারণ আমার পরিষ্কার টেবিল। আর এই তো আমি খাবার শেষ করলাম। আল্লাহ হাফেজ।